আসসালামু আলাইকুম, আমি বিনা। আজ তৈরি করব পাবদা মাছ দিয়ে শিম আলুর তরকারি। এখানে আমি পাবদা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি হাঁড়িতে আমি 1 কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, তাতে আমি এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি 3 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া আর 2 চা চামচ লবণ দিয়ে দিব। এখানে হলুদ মরিচের পরিমাণটা তরকারির উপরে ডিপেন্ড করে। যদি তরকারিটা একটু বেশি পরিমাণে হয় তাহলে হলুদ মরিচ লবণ একটু বেশি পরিমাণে দিতে হয়, আর যদি তরকারি পরিমাণটা কম হয় তাহলে মশলাগুলো এখানে কম দিতে হয়, সব তরকারির ক্ষেত্রেই। এখন আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি কেটে ধুয়ে রাখা শিম আলুগুলো দিয়ে দিব। শিম আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ ভালো করে সেদ্ধ হওয়ার জন্য, আর মশলাটা যেন আলু শিমের মধ্যে ভালো করে ঢুকে যায়। আমার শিম আলুগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে রাখবো। তরকারিটা যখন এরকম টকবক করে ফুটে আসবে তখন এর মধ্যে আমি মাছগুলো বিছিয়ে দেব। তাতে সামান্য একটু লবণ দিয়ে দেব, যেন মাছের ভিতরে লবণটা ভালো করে প্রবেশ করে। লবণটা আপনারা চেক করে দিবেন, যে যেরকম খান সেরকমই দিবেন। তারপর ঢাকনা দিয়ে 2-1 মিনিট রেখে দেব। এখন এই পর্যায়ে আমি বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব। চেষ্টা করবেন ধনে পাতা কুচিটা দেওয়ার জন্য, তাতে রান্নার স্বাদটা আরও বেশি বৃদ্ধি পায়। এখন 2-1 মিনিট আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু শিম আলু দিয়ে পাবদা মাছের তরকারি। এখন আমি পরিবেশন করে নেব। খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার পাবদা মাছ দিয়ে শিম আলুর তরকারি। আমি এখানে নতুন শিম, নতুন আলু ব্যবহার করেছি, নতুন ধনে পাতা। এটা খেতে খুবই সুস্বাদু, খুবই মজার। আপনারা সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।